আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি মাশরুম দিয়ে ক্যাশুনাট ড্রাই vegetable রান্না করব। খুব মজার এই হেলদি food স্বাস্থ্যের জন্য সকলেরই খাওয়া উপকার। খুব টেস্টি এই ড্রাই ভেজিটেবলটি কিভাবে রান্না করেছি চলুন একবার দেখে আসি। আমি এখানে কিছু সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁপে, বটবটি এবং গাজর। এখানে কিছু মাশরুম এবং কিছু kaju badam নিয়েছি। একটি প্যানে আমি 1 চা চামচ তেল দিয়ে দিলাম এবং আধা চা চামচ ঘি দিয়ে দিলাম এবং কিছু রসুন কুচি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। প্রথমে আমি kaju badam দিয়ে হালকা ভেজে এর মধ্যে মাশরুম দিয়ে দিব। মাশরুমগুলো হালকা ভেজে ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দিব। খুবই হাই হিটে হালকা ভেজে পরিমাণ মতো সল্ট দিয়ে দিব। এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব এবং এর মধ্যে হালকা লেবুর রস দিয়ে দিব। 3 থেকে 4 মিনিট হাই হিটে রান্না করার পরে আমি এখন নামিয়ে নিব। খুবই মজার হেলদি একটি food, হালকা উপকরণ দিয়ে বাসায় খুব সহজেই ঝটপট যে কেউ তৈরি করতে পারবে। আপনারা যদি নিউ হয়ে থাকেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।